নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার সেই মনের মানুষটির আপনার সম্পর্কে এই মুহূর্তে Current Feelings কি, অর্থাৎ এই মুহূর্তে আপনার মনে যিনি চলুন না কেন সেই মানুষটি আপনাকে কেন্দ্র করে বর্তমান ভাবনা কি রেখেছেন, অথবা ওনার নেক্সট অ্যাকশন আপনাকে কেন্দ্র করে কি থাকতে চলেছে, ওনার কারেন্ট এনার্জি আজকে আমরা জানার চেষ্টা করব। অন্যান্যবারের মতন এখানে আমি আপনাদের জন্য রাখছি দুটো গ্রুপকে। ওকে, ফার্স্ট গ্রুপে এখানে রয়েছে বাউন্ডারিজ আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে গোট কার্ড। ওকে, যারা এখানে প্রথম কার্ডটির সাথে রিডিংকে কন্টিনিউ করতে চাইছেন তারা এখানে বাউন্ডারি কার্ডটাকে দেখতে পারেন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে চান তারা গোট কার্ডের সাথে রিডিং দেখতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসাবে কন্টিনিউ করতে পারেন। সো চলুন এখানে শুরু করে দেওয়া যাক। আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে আপনারা যারা এই রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চাইছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন বাউন্ডারি কার্ডের সাথে আমরা রিডিং শুরু করে দিচ্ছি। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। So let's start. এখানে যারা বাউন্ডারি কার্ড পছন্দ করে নিয়েছেন আপনাদের জন্য অনেক অনেক সুখবর রয়েছে। তার কারণ হলো আপনি যত নিজের অরাকে স্ট্রং বানাচ্ছেন, এখানে দুদিক থেকেই আপনাদের জন্য পজিটিভ বার্তাকে আমি দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান, সামনের মানুষটা হয়তো আপনার সাথে এই মুহূর্তে খুব বেশি কথা বলছেন না অথবা একটু হলেও ডিস্ট্যান্স মেনটেন করছেন। আপনার সেটা দেখে ইনিশিয়ালি খারাপ লাগতে পারে, কিন্তু এটা মোটেও কোনো খারাপ বিষয় নয়। অ্যাকচুয়ালি আপনার অরার মধ্যে চেঞ্জ আসছে, এটা আপনার ক্ষেত্রে, আপনার নিজের ক্ষেত্রে আপনি নিজে একটা সুন্দর পজিটিভ অরাকে অ্যাট্রাক্ট করছেন আস্তে আস্তে, এবং আপনার চারপাশে ব্রহ্মাণ্ড যে এনার্জি সার্কেলকে জেনারেট করছে তার ভিতর অত্যন্ত পিওর মানুষ এবং অত্যন্ত পিওর ইন্টেনশন থাকা মানুষরা ছাড়া আর কেউ কিন্তু টিকতে পারবে না। এবং আপনি যে মানুষটার কথা এই মুহূর্তে ভাবছেন সেই মানুষটিও কোথাও গিয়ে আপনার এই এনার্জিটাতে ওভারহোয়েলমড হয়ে যাচ্ছেন। উনি আপনার এই এনার্জিটার সাথে অভ্যস্ত নন। অনেক ক্ষেত্রে আপনি হয়তো সামনের মানুষটাকে ম্যানিফেস্ট করতে শুরু করেছিলেন, আপনি হয়তো সামনের মানুষটাকে কোনো Love ভাইব্রেশন অথবা কোনো টেকনিক বা মেন্টাল এনার্জিস ওনাকে পাঠাতে শুরু করেছিলেন, কিন্তু আপনি এখানে লক্ষ্য করেছেন সেই মানুষটা ছাড়া আপনার জীবনে অন্যান্য অনেক মানুষ আকর্ষিত তো হচ্ছেন, কিন্তু সেই মানুষটা কোথাও গিয়ে আপনার থেকে অনেক দূরে থাকতে শুরু করেছেন বা দূরে একটু হলেও চলে যাচ্ছেন। অ্যাকচুয়ালি এখানে ভয় পাওয়ার মতন কোনো বিষয় হয়নি। সামনের মানুষটা আপনার থেকে যাওয়া এই এতটা যে এনার্জি সেটার দ্বারা মানে এক্ষুনি উনি সেটা নেবার জন্য রেডি নন, অথবা আপনার এই অরা, আপনার এই এনার্জির সাথে পেরে উঠবার জন্য উনি নিজেকে তৈরি করছেন। আপনি এই মুহূর্তে অনেক অনেক পজিটিভিটি এবং অনেক অনেক হাই ভাইব্রেশনাল জায়গায় রয়েছেন। শুধুমাত্র তাই নয়, আপনার থেকে আপনি এই মুহূর্তে দেখবেন অনেক নেগেটিভ ইন্টেনশনওয়ালা মানুষ বা এতদিন হয়তো যারা আপনার আশেপাশে থাকতো এরকম অনেক মানুষ আপনার থেকে দূরে যেতে শুরু করবেন। আপনার প্রতি অনেক অন্যান্য মানুষেরা আকর্ষিতও হবেন, যাদের সাথে আপনার এতদিন অনেকদিন হলো কন্ট্যাক্ট ছিল না, আগে কখনো কন্ট্যাক্ট হয়েছিল, এখন আর নেই, এরকম অনেক পুরনো মানুষ ফিরে আসবেন, অনেক নতুন নতুন মানুষরা চলে যাবেন। আপনি এই মুহূর্তে আপনার চারপাশে অনেক অনেক চেঞ্জ দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে আপনার এই সমস্ত কিছু দেখে ইনিশিয়ালি মনে হতে পারে যে আপনার সাথে হয়তো সবকিছু খারাপ হচ্ছে, আসলে তা নয়। আপনার ভাইব্রেশন আস্তে আস্তে হায়ার লেভেলে আপলিফট হচ্ছে এবং আপনি কোনো না কোনো ম্যানিফেস্টেশন সরি আপনি কোনো না কোনো ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন বা রয়েছেন, আর যেটার কারণে আপনার এই সমস্ত পরিবর্তনগুলো হচ্ছে। আপনার অরা, আপনার সারাউন্ডিং, চারপাশে আপনাকে টোটালি ভেঙে একদম খাঁটি রূপে গড়ে তোলা হচ্ছে। ইয়েস, এখানে আপনাকে বলা হচ্ছে যে যে কোনো একটা দিকে জীবনের সর্বদা ফোকাস করবেন না। আপনি যদি আপনার পার্সনকে এই মুহূর্তে চাইছেন, যদি ভীষণভাবে চাইছেন, তবে ওনাকে নিয়ে ডেসপারেট হবেন না। লাইফের আরও অন্যান্য দিকে নিজের এনার্জিকে শিফট করার চেষ্টা করুন। আপনি একটু হলেও অন্যান্য বিষয় সম্পর্কে মাথা ঘামানোর চেষ্টা করুন। সাপোজ আপনি অত্যন্ত বেশি কোনো Specific Person ম্যানিফেস্টেশন বা নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে কল কেন আসছে না, তিনি যোগাযোগ কেন করছেন না, বা তিনি কেন এটা বললেন, তিনি কেন ওটা করলেন, এগুলো নিয়ে আপনি অতিরিক্ত বেশি চিন্তা করছেন। কিন্তু আপনাকে বলা হচ্ছে নিজের সেলফ Love, নিজের কেরিয়ার বা লাইফের আরও অন্যান্য যে সমস্ত দিকগুলো আছে সেই সমস্ত দিকে একটু হলেও মনোযোগকে সরাতে। এটা আপনার জন্য প্রাথমিক বার্তা হতে পারে। নেক্সট আমি এখানে দেখব Tarot থেকে যে এই ব্যক্তি এই মুহূর্তে আপনাকে নিয়ে ঠিক কি চিন্তা করছেন। ওকে বাবা, উনি আপনাকে নিয়ে রীতিমতন অবসেসড, উনি আপনাকে নিয়ে পাগলের মতন চিন্তা ভাবনা করছেন, কিন্তু উনি আবার আপনার কাছে আসতেও পারছেন না, মানে দূরে রয়েছেন। আপনি যদি এই মুহূর্তে ওনার সাথে নিজে থাকতে কথা বলতে চান, তো উনি কিন্তু আপনাকে যে খুব বেশি কথা বলবেন তাও নয়। অনেকের ক্ষেত্রে আপনারা ব্লকডও হতে পারেন, কিন্তু ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে কোথাও গিয়ে অবসেশনের এনার্জি রয়েছে। উনি কোথাও গিয়ে আপনার জন্য ওভারহোয়েলমড, মানে এতটা যে এনার্জি, এতটা চিন্তা ভাবনা কোথা থেকে আসছে আপনার জন্য, উনি নিজে সেটা বুঝতে না পেরে হয়রান হয়ে যাচ্ছেন, ওনার মাথা গুলিয়ে যাচ্ছে। এরম একটা বিষয় ওনার মধ্যে বর্তমানে চলছে। অ্যাকচুয়াল ব্যাপারটা এখানে পরিষ্কার করে বলি, মানে আপনি আপনার ভাইব্রেশন এতটা করে আর কি বাড়িয়ে ফেলেছেন এবং হয়তো আপনি ওনাকে ম্যানিফেস্টো করেছেন, সেটার কারণে উনি এই মুহূর্তে রীতিমতন ওভারহোয়েলমড হয়ে গিয়েছেন। আপনার এতখানি এনার্জি উনি এখন সহ্য করবার মতন বা হজম করবার মতন পর্যায়ে উনি নেই। তো সেই দিক থেকে আপনি কোথাও গিয়ে ওনার অবচেতন মনের মধ্যে একটা অবসেশনের জায়গা নিয়ে তো নিয়েছেন, কিন্তু পুরোপুরিভাবে উনি সেই জায়গায় আপনার জন্য স্টেপ নিতে গেলে যা কিছু করতে হবে সেটা এখন করার জন্য উনি চেতন মনের জায়গায় আসতে পারছেন না। কোথাও গিয়ে উনি সেই ডিভাইন জাজমেন্ট, কোথাও গিয়ে উনি সেই ঈশ্বরের ন্যায় বিচার এবং ঈশ্বর একদিন সবকিছু ঠিক করে দেবেন, এই বিষয়টার উপর উনি নির্ভর করছেন। মানে কোথাও গিয়ে যা হবার হবে, ঈশ্বর যা ন্যায় বিচার দেবেন উনি তাই মেনে নেবেন, এরম একটা বিষয়। উনি ওনার লাইফ, আপনি ওনার সিচুয়েশন, এই সব কিছুর মধ্যে উনি ব্যালেন্স আনতে চান। উনি একটা এখানে কি বলা যায় ওটাকে, মানে দুটো বিষয়ের মধ্যে একটা সামঞ্জস্য উনি রাখতে চান, সেম পেজে উনি আসতে চান। আপনি, উনি, আপনাদের যে সিচুয়েশন, এই সব কিছু নিয়ে উনি একটা সেম পেজে আসতে চান, উনি একটা ব্যালেন্স আউট করতে চান। শুধুমাত্র তাই নয়, এটা একটা স্লো মুভিং এনার্জি হিসাবে কাজ করছে। এখানে হঠাৎ করে কোনো কিছু যে হবে তা নয়, বাট স্লোলি বাট শিওরলি এখানে ভালো কিছু আশা করা যেতে পারে। নেক্সট, ইয়েস, এই মুহূর্তে এই ব্যক্তি মানে কি বলবো, ডিসিশনের জায়গায় উনি একটু ল্যাক রয়েছে, ওনার ল্যাক অফ ডিসিশন রয়েছে। উনি আপনার সাথে যোগাযোগ করবেন কিনা বা আপনিও যদি যোগাযোগ করেন উনি কি বলবেন, সেই জায়গায় ওনার একটু ল্যাক অফ ডিসিশন রয়েছে। উনি কোনো সঠিক সিদ্ধান্ত এক্ষুনি নিতে পারছেন না। কোথাও গিয়ে উনি হোল্ডিং ব্যাক করছেন, সব কিছু যেন উনি ছেড়ে দিয়েছেন, হাল ছেড়ে দিয়েছেন যে যা হবে বাবা দেখা যাবে। উনি অবসেসড তো রয়েছেন, আর সেটা নিয়ে উনি যথেষ্ট পরিমাণে সোল সার্চিংও করছেন। উনি নিজের মধ্যে এই মুহূর্তে উত্তর খুঁজছেন যে আমি কেন ওনাকে নিয়ে আর কি এত, আপনাকে নিয়ে উনি কেন এত ওরিড, কেন আপনি ওনার মধ্যে এত একটা চিন্তাভাবনা রূপে চেপে বসে আছেন। উনি কোথাও গিয়ে শেষ পর্যন্ত এখানে একটা হ্যাপি ফ্যামিলি চান, উনি এখানে হ্যাপি ফ্যামিলি চান। ইয়েস, আপনাদের এই Relationship টা ম্যানিফেস্ট হচ্ছে এখানে। আপনি তো এখানে ম্যানিফেস্ট করেন বা আপনি জেনে বা না জেনে সমস্ত যে সম্পর্কটা এটাকে ম্যানিফেস্ট করছেন এটা বোঝা যাচ্ছে, এবং আপনাকে নিজের ইনটিউশনের কথা শুনতে বলা হচ্ছে। এই ব্যক্তির ইনটিউশনও কিন্তু একে গাইড করছে আপনার দিকে, কিন্তু এ এটা শুনবার মতন এখনও সেই যে তৈরির জায়গায় সেই জায়গায় ইনি যাননি, তো তার কারণে এনার একটু সময় লাগছে, এনাকে সেই সময়টা দিন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। এবার আমি সোজা চলে যাচ্ছি গ্রুপ টু এর কাছে। ওকে, সো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্যও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে যারা গ্রুপ টুকে পছন্দ করে নিয়েছেন, এখানে আপনাদের যে পার্সন, সেই পার্সন মানে কি বলা যায় একদম সব দিক থেকেই একজন প্রো ব্যক্তি। মানে এই মুহূর্তে উনি কি বলবো, মানে ওনার নিজের মতামতের উপর প্রচণ্ড ভরসা। উনি আপনার কথা ভাবেন কিন্তু সেটা কোথাও গিয়ে শো করেন না। উনি এটা মনে করেন যে উনি যা যা ভাবেন সেটা যদি উনি আপনাকে বলে ফেলেন তাহলে ওনার সেই ভ্যালুটা থাকবে না, আপনি হয়তো ওনাকে ভ্যালু করবেন না, উনি সেই গাম্ভীর্য সেটাকে বজায় রাখতে পারবেন না। অর্থাৎ কোথাও গিয়ে একটা ইগো ইগো টাইপের ব্যাপার উনি আপনাকে দেখাতে চান, এটা একটা বিষয়। নেক্সট এখানে আর একটা কথা বলবার, সেটা হচ্ছে এই যে ফুলমুন যেটা গেল, পূর্ণিমা যেটা গেল, তো সেটা কিন্তু ওনার উপর বেশ প্রভাব বিস্তার করেছে। ওনার যে ইনটিউশন বলুন বা ওনার যে মানে একটা মানুষ বুঝতে পারে না যে আমার কি হতে পারে বা কেউ আমার কথা ভাবছে বা আমি হয়তো ওর প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করছি সেটা কেন, তো এরম একটা কিছু কিন্তু উনি ফিল করেছেন সেই সময় থেকে। ফুল মুন বা পূর্ণিমা আপনাদের দুজনের জন্যই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ছিল। শুধুমাত্র তাই নয়, এই মানুষটার মধ্যে একটা মানে বলেন একটু এক্সট্রা পাকা টাইপের, মানে ইনি একটু এরকম একটু পাকামি টাইপের করতে চান আর কি সব বিষয়। মানে আমি যা কিছু মনে করছি আমি সেটাই করব, আমি যা কিছু বলতে চাইছি আমি সেটাই বলবো। আর আপনার আপনার হয়তো কোনো রকম কোনো কথাবার্তা, কোনো রকম কোনো মেন্টাল এনার্জিস বা কোনো কিছু আপনি ওনার কথা ভাবলে বা সেন্ড করলেও সেই বিষয়ে উনি একটু কম পাত্তা দিতে চাওয়া এটা করেন, কিন্তু মনে মনে অ্যাকচুয়ালি উনি কিন্তু এখানে আপনার প্রতি অনুরক্ত। আর একটু রিডিংটা নিয়ে এগোনোর চেষ্টা করি।
ওকে, এই Relationship টা একটা পাস্ট লাইফ Relationship এখানে বলা যেতে পারে, কার্মিক Relationship নয় বা কোনো রকম কোনো টুইন ফ্লেম জাতীয় যে Relationship এখানে সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বাট এখানে আপনাদের দুজনের মধ্যে পাস্ট লাইফ কোনো না কোনো কানেকশন এখানে রয়েছে। আর এই মানুষটার সাথে কথা বললে আপনার মনে হতে পারে, যখন প্রথম থেকেই আপনি কথা বলতেন আপনার হয়তো মনে হতো যে কতদিনের চেনা এই ব্যক্তিটা, আপনার হয়তো অনেক দিনের চেনা, অনেক পুরনো হয়তো এনার সাথে আপনার সম্পর্ক, এরকম কোনো কিছু আপনার মনে হতে পারে। নেক্সট, এই ব্যক্তিটা আপনাকে একটা ফ্রেন্ডশিপ জাতীয় কোনো কিছু অফার করতে চান, অথবা বন্ধুত্ব থেকেও আপনাদের এই Relationship টা শুরু হতে পারে, বা উনি নর্মালি ফ্রেন্ডশিপ হয়তো এই মুহূর্তে আপনাদের যদি কথা না থেকে থাকে তাহলে উনি হয়তো কোনো একটা ফ্রেন্ডশিপ অফার নিয়ে আসবেন, বা বন্ধু বন্ধু টাইপের একটা বিষয় থেকে উনি স্টার্ট করতে চাইবেন, যেটা ভবিষ্যতে গিয়ে আরও বড় কিছুতে, মিনিংফুল কোনো কিছুতে ট্রান্সফর্ম হতে পারে। শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তি এখানে একটা ফ্রেন্ড জোন কড়াকড়ির গল্প আছে। যদি আপনাদের মধ্যে কথাবার্তা না থেকে থাকে, ইনি আপনার সাথে নর্মাল বন্ধু হিসেবে কথা শুরু করতে আসবেন, কিন্তু এনার উদ্দেশ্য হবে আলাদা। আর যদি আপনারা কোনো রকম কোনো ভালোবাসার সম্পর্কে ছিলেন, ইনি আপনার কোনো রকম কোনো এক্স ছিলেন বা কোনো কিছু, ইনি এখানে একটা নর্মাল ফ্রেন্ডশিপ অফার থেকে স্টার্ট করতে পারেন, অথবা আপনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ যে কমিউনিকেশন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার বিষয়ে ইনি কোনো রকম কোনো ইন্টারেস্ট শো করতে পারেন, বাট ওনার মনে কিন্তু অন্য কিছুই চলছে। এই ব্যক্তিটা ভীষণ পরিমাণে একটু চাপা স্বভাবের ব্যক্তি এবং ইনি মনে করেন যে ইনি যদি এনার জেনুইন ফিলিংস, এনার ট্রু ফিলিংস আপনাকে দেখিয়ে ফেলেন, তাহলে আপনি এনার পেছন পেছন দৌড়বেন না, এনাকে চেজ করবেন না, অর্থাৎ এনার একটা অ্যাবান্ডানমেন্ট ইস্যু কিন্তু এখানে রয়েছে। নেক্সট আমি দেখব, ওকে, ইনি এই মুহূর্তে স্টাক ফিল করছেন, ভীষণ পরিমাণে কোনো একটা কারণে স্টাক ফিল করছেন। ইনি আপনাকে এসে কিছু একটা বলতে তো চান, ইনি আপনার প্রতি খুব ভালোভাবে কিছু একটা অফার করতে তো চান, অর্থাৎ আপনাকে কেন্দ্র করে ওনার মনের মধ্যে একটা ফিলিংস জেনারেট হচ্ছে। আমি দেখছি নেক্সট যখন রিডিংটা নিয়ে আরও এগোবো, আমি দেখব যে উনি কী কারণে স্টাক ফিল করছেন। আগে আমি কার্ডসগুলো পিক করি। ওকে, ওনার অবচেতনে ওনার বাইরে একরকম চলছে আর ওনার মনে গোপনে কিন্তু অন্য কোনো কিছুই চলছে। উনি এই মুহূর্তে স্টাক ফিল করছেন ওনার লাইফে, ওনার পারিপার্শ্বিক জীবনে সব দিক থেকেই। আর উনি আপনার প্রতি ওনার যে ফিলিংস সেটা আস্তে আস্তে জেনারেট হচ্ছে। ওকে, ওনার মনের গোপনে রয়েছে আপনাকে একটা বিবাহ বা কমিটমেন্ট, এনগেজমেন্ট বা বিবাহ সদৃশ কোনো সম্পর্ক এখানে অফার করা, এটা ওনার মনের সুপ্ত আশা, গোপন আশা বলতে পারেন। ওকে, আচ্ছা, উনি আপনার প্রতি ওনার কোনো ফিলিংস জেনারেট তো হচ্ছে, কিন্তু ওনার মনে মনে কোনো রকম কোনো ঝামেলার ভয় আছে, অথবা আপনাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম এখানে ছিল।
আর সেই প্রবলেমটা ওনারকে একটা বাধা দিচ্ছে আপনার কাছে আসতে বা সেই ফিলিংসটা তৈরি হতে আপনার মধ্যে। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে উনি কোনো একটা ঝামেলাকে ভয় পাচ্ছেন, যে উনি যদি আপনাকে এসে কিছু বলেন বা ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে যে ফিলিংসটা তৈরি হচ্ছে সেটার কথা যদি উনি শোনেন, সেই অনুযায়ী যদি উনি কিছু করেন, তাহলে এখানে ভবিষ্যতে কোনো ঝামেলা হতে পারে। এটা ওনার একটা ভয় ভীতির কারণ। আচ্ছা, সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ওনার লাইফে হিউজ ট্রান্সফরমেশন চলছে। বাইরে থেকে দেখলে মনে হবে এই মানুষটার লাইফে হয়তো কিছুই নেই, ইনি স্টাক হয়ে আছেন, এনার নিজেরও হয়তো মনে হচ্ছে যে স্টাক হয়ে রয়েছে, আমার লাইফে তো কোনো প্রোগ্রেসই হচ্ছে না, বাট সেই প্রোগ্রেসটা অন্য কোথাও হচ্ছে। আমরা অনেক সময় অনেক কিছু দেখতে পাই না, যে আমাদের মনে হয় যে সব কিছু স্ট্যাগ হয়ে আছে, কিছুই এগোচ্ছি না, কিন্তু প্রসেস ইউনিভার্সের কাছে ঠিক অনগোয়িং রয়েছে। এই মানুষটার জীবনেও তাই। এনার হয়তো মনে হচ্ছে যে ইনি এনার লাইফে স্টাক হয়ে আছেন, ইনি সেই স্টাক ব্যাপারটা থেকে বেরোতেও চান, যেন এনার মনে হচ্ছে যেন এনাকে কেউ হাত পা বেঁধে রেখেছে। এবার আস্তে আস্তে এই মানুষটার জীবনে সেই যে বিষয়টা, এই যে হাত পা বেঁধে যাওয়া, কোনো দিকে এগোতে না পারা, স্টাক ফিল হওয়া, কষ্ট ফিল হওয়া, স্ট্যাগ হয়ে গেছি ফিল হওয়া, সেই জিনিসটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। সেই জিনিসটা থেকে আস্তে আস্তে ইনি একটা মুক্তি পেয়ে যাচ্ছেন, ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে উনি যাচ্ছেন, হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে উনি যেতে শুরু করেছেন। আচ্ছা, ওনার লাইফে বড় ধরনের কিছু স্টেবল আসবার আগে যে সিচুয়েশনটা সেটা চলছে। ইনি আপনাকে সবথেকে বড় কথা স্টেবল কোনো কিছু অফার করতে চান, আর সেই জায়গায় না এনার মনে হচ্ছে এনার যেন কিছুই করার নেই, যেন এনাকে কেউ বেঁধে রেখেছে, এরম টাইপের ব্যাপার। ইয়েস, উনি এখানে পরিশ্রম করতে চান, উনি আপনাকে স্টেবল কিছু অফার করতে চান, উনি হিলিং আনতে চান সিচুয়েশানে, উনি কিন্তু ওনার ইন্টেনশন যথেষ্ট ভালো। গ্রুপ টু এর যে পার্সনদের ইন্টেনশন এখানে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আর ইনি না আপনাকে মানে এনার লাইফের দিশা এরম টাইপের কিছু একটা মনে করেন, ইনি আপনার দিকে আসতে চান, ইনি আপনাকে সেলিব্রেট করতে চান, ইনি আপনাকে সেই স্টেবল জায়গাটা অফারও করতে চান, কিন্তু উনি এই মুহূর্তে যাচ্ছেন একটা ট্রান্সফরমেশনের ফেজের মধ্যে দিয়ে। সেই সময়টা, সেই স্পেসটা, সেই হিলিং করবার ক্ষমতাটা ওনাকে কিন্তু আপনাকেই প্রোভাইড করতে হবে। আর সেটা কিভাবে? কি আপনি নিজেকে হিল করুন, নিজেকে শান্ত রাখুন, নিজেকে হাই ভাইব্রেশনে রাখুন, আপনি দেখবেন সামনের ব্যক্তিটাও আপনার মধ্যে থেকে স্ট্রেংথ পাচ্ছেন। সো গ্রুপ টু আজকে এটুকুই। দেখ, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।